কলকাতার মৌলালী মোড় থেকে ধর্মতলা পর্যন্ত একটি যুদ্ধ উন্মাদনা বিরোধী গণমিছিলে ডাক দিয়েছিল। যে সমস্ত ব্যক্তি যারা নিজেদেরকে শুভবুদ্ধি সম্পন্ন ও ধর্মনিরপেক্ষ ব্যক্তি বলে দাবি করছে, এদের মূল দাবি যুদ্ধ নয়, শান্তি চাই। অপরদিকে বিজেপি নেতা সজল ঘোষ ওই মিছিলের ব্যাঘাত ঘটায়। মিছিল শুরু হওয়ার ঠিক আগেই বিজেপি নেতার সজল সহ একাধিক বিজেপি কর্মীরা জাতীয় পতাকা হাতে নিয়ে রাষ্ট্রদ্রোহী স্লোগান তুলে তাদের মিছিলে আটকে দেয় মৌলালী ক্রসিংয়ে। তারপরে দুই পক্ষের মধ্যে বর্ষা ধস্তাধস্তি, এমনকি হাতাহাতি হয়। অভিযোগ, বিজেপির কর্মীরা নাকি শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের গায়ে কালি ছুঁড়ে মারে। তারপর বিজেপি কর্মীদেরকে প্রথমে পুলিশ আটক করে নিয়ে যায়। তার কিছুক্ষণ পর ওই নাগরিক মিছিলের কর্মীদেরকেও আটক করে নিয়ে যায় পুলিশ।
দেশদ্রোহীদের বাঁচাতে পুলিশ রাস্তায়, দেশদ্রোহীদের বাঁচাতে পুলিশ রাস্তায় আমাদের গ্রেপ্তার করে যারা দেশের জন্য কথা বলতে ইচ্ছুক। এই হচ্ছে রাজ্যের অবস্থা, এই হচ্ছে
কেমন লাগছে?
ওইদিকে
ক্যামেরা পেছনে।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।